মৃত্যুর পরে কি কোনো যোগাযোগ সম্ভব? রহস্যময় এই প্রশ্নের উত্তর খুঁজতে পুরো ভিডিওটি দেখুন। মৃত্যুর পরে কি একজন ব্যক্তি জীবিতদের সঙ্গে যোগাযোগ করতে পারে? এই প্রশ্ন মানব ইতিহাসের একটি চিরন্তন কৌতূহল। বিভিন্ন ধর্ম, বিশ্বাস এবং বৈজ্ঞানিক গবেষণার ভিন্ন ভিন্ন দিক উঠে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর যোগাযোগের ধারণা কিভাবে দেখা হয়, ইসলামিক দৃষ্টিকোণ, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং মানুষের বিশ্বাসে। ইসলামের দৃষ্টিকোণ থেকে মৃত্যুর পরে দুনিয়ার সঙ্গে কোনো সরাসরি যোগাযোগ সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদের পিছনে বারজাখ রয়েছে যা তাদের কিয়ামত পর্যন্ত আটকে রাখবে। এই আয়াত থেকে বোঝা যায় মৃত্যু এবং কিয়ামতের মাঝে আত্মা বারজাখ জীবনে থাকে, যেখানে তারা দুনিয়ার মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে না। তবে বিশেষ পরিস্থিতিতে আল্লাহর হুকুমে স্বপ্নের মাধ্যমে কোনো বার্তা পৌঁছাতে পারে। যেমন হাদিসে উল্লেখ রয়েছে যে সত্য স্বপ্ন নবুয়াতের 46 ভাগের এক ভাগ। তবে এটাও মনে রাখতে হবে যে স্বপ্ন সবসময় সত্য বা নির্ভুল নাও হতে পারে। ইসলামে শয়তানের দ্বারা প্রভাবিত স্বপ্নের সম্ভাবনা উল্লেখ করা হয়েছে। মানুষের বিশ্বাস এবং অতি প্রাকৃত ধারণা। অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় মৃত আত্মারা জীবিতদের সঙ্গে যোগাযোগ করতে পারে। বিশেষত পশ্চিমা বিশ্বে স্পিরিটিজম বা আত্মার মাধ্যমে যোগাযোগের প্রচলন রয়েছে। কিছু মানুষ বলেন তারা মৃত ব্যক্তিদের প্রিয়জনদের বার্তা পেয়েছে, হয়তো স্বপ্নে বা অতি প্রাকৃত ধারণার মাধ্যমে। তবে ইসলামের দৃষ্টিতে এগুলো শয়তানের কারসাজি হতে পারে। স্পিড বোট বা অন্য যে কোনো মাধ্যম ব্যবহার করে আত্মার সঙ্গে যোগাযোগের চেষ্টা ইসলামে নিষিদ্ধ, কারণ এগুলোতে শয়তানের প্রভাব থাকার ঝুঁকি রয়েছে। আল্লাহ আমাদের স্পষ্টভাবে এই ধরনের কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানীরা বলেন মৃত্যুর পর যোগাযোগের কোনো প্রমাণ পাওয়া যায় না। যারা মৃত আত্মার সঙ্গে যোগাযোগের দাবি করেন, বিজ্ঞানীরা তাদের অভিজ্ঞতাকে মস্তিষ্কের বিভ্রম বা মানসিক চাপ বা অবচেতন মনের কার্যক্রম হিসেবে ব্যাখ্যা করে। প্যারানরমাল বিষয়গুলো এখনও বিজ্ঞানীদের কাছে রহস্যময়, তবে এখন পর্যন্ত এসবের বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। মৃতদের সঙ্গে যোগাযোগের চিন্তাভাবনা বা প্রচেষ্টা থেকে আমাদের দূরে থাকতে হবে। ইসলামে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে, মৃত্যুর পরে আমরা আমাদের কর্মফল অনুযায়ী বিচারের জন্য অপেক্ষা করব। আল্লাহ বলেন, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের উচিত দুনিয়ার জীবনে সৎ পথে চলা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। মৃত্যুর পরে যোগাযোগ সম্ভব কি না তা হয়তো পুরোপুরি কেউই জানে, তবে ইসলামের দৃষ্টিকোণ ও বৈজ্ঞানিক গবেষণা আমাদের একটি সঠিক দিক নির্দেশনা দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।